আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা আমাদের বাংলাদেশের সচরাচর মসজিদগুলোতে হয়ে থাকে, যে আমরা সলাতে দাঁড়িয়ে যে অনেক সময় আমরা মোবাইল বন্ধ করি না, সুইচ অফ করি না। সুইচ অফ না করাতে সলাতের এক রাকাত অথবা দু রাকাত যেতে না যেতেই মোবাইলে কল চলে আসে। অনেক মানুষ অসচেতনতা বশত অথবা আমাদের দেশের অধিকাংশ মানুষ সলাত আদায় করে না, নামাজ না পড়ার দরুন তারা নামাজের মৌকা বা সময়গুলো, ওয়াক্তগুলো তাদের জানা থাকে না, ওয়াকিফ হাল না থাকার কারণে নামাজরত অবস্থায় ফোন দিয়ে দেয়। সেক্ষেত্রে অনেক সময় আমাদের নামাজরত অবস্থায়, সলাতরত অবস্থায় আমাদের মোবাইলের রিং বেজে উঠে। সেক্ষেত্রে আমাদের করণীয়টা কি, অনেক মসজিদে দেখা যায় রিং বাজতেই থাকে বাজতেই থাকে, অজ্ঞতাবশত না জানার কারণে এমনটা কিন্তু হয়ে থাকে। কিন্তু আমরা যদি জানি এবং জানার পরে যদি আমল করি তবে আমাদের মাঝে ঝামেলা তেমন থাকবে না। যেমন হঠাৎ করে রিং বেজে উঠলো, আপনি মোবাইলটাকে যদি হাতে আস্তে করে হাতে ধরে যদি আপনি এটাকে সুইচ অফ না করতে পারেন, আপনার মোবাইলের অনেকগুলো স্মার্টফোনে অনেকগুলা সাইডে অনেকগুলো বাটন থাকে, সেখানে আপনি একটা টিপ লাগলে আপনার রিংটোনটা কিন্তু বন্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে আর আওয়াজটা হচ্ছে না। তো মোবাইল বন্ধ করেই সলাতে আসা, এটা হচ্ছে সলাতের আদাব, আদাব ও সলা। এটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি বাইরে থেকে অথবা সলাতে দাঁড়ানোর আগে যখন নাকি ইকামত চলবে তখন আপনার মোবাইলটা অবশ্যই আপনার সুইচ অফ করে নেবেন। ভুলবশত মনে না থাকলে অথবা যদি দৌড়ে এসে সলাতে সম্পৃক্ত হয়, দৌড়ে এসে বলতে পরবর্তীতে মাসবুক হিসাবে যদি সলাতে যুক্ত হয়, মোবাইল বন্ধ না করে সলাৎ শুরু করলে এবং সলাতরত অবস্থায় মোবাইল বেজে উঠলে তা বন্ধ করা যাবে, কোনো অসুবিধা নেই। বন্ধ করাতে কোনো নিষেধাজ্ঞা বা কোনো বাধা নেই, কেননা সলাতে বিঘ্ন ঘটায় এমন কাজ সলাত অবস্থায় প্রতিহত করা যায়। আপনি নামাজে বিঘ্ন ঘটবে, যেমন আপনি সাজাদাতে গেলেন, সাজাদাতে যাওয়ার যাওয়ার সময় দেখলেন আপনি ওখানে কঙ্কর আছে অথবা এমন কিছু আছে যেখানে আপনি সাজেদা করতে পারবেন না, ওই অবস্থায় ওইটাকে আপনি হাত দ্বারা সরাতে পারবেন, কোনো অসুবিধা নেই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা, উনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজা বন্ধ করে নফল সালাত আদায় করছিলেন। এমত অবস্থায় রাসূল দরজা বন্ধ করে নফল সালাত আদায় করছিলেন, এমত অবস্থায় আমি এসে দরজায় শব্দ করলে এমত অবস্থায় আমি এসে দরজায় শব্দ করলে তিনি আমাকে দরজা খুলে দিয়ে তিনি আমাকে দরজা খুলে দিয়ে পুনরায় সলাতে ফিরে গেলেন। দরজা ছিল কিবলার দিকে। মুসনাদে আহমদ, সুনানে আবি দাউদে এবং মিশকাতে আমাদের হাদিসটা কিন্তু আসছে। তার মানে বোঝা গেল আহ সলাতে থাকা অবস্থায় সলাতে বিঘ্ন ঘটবে, সলাতে সমস্যা হবে, সলাত নষ্ট যেন না হয়, একবারই মনোযোগ যেন আপনার মোবাইলের মোবাইল অফ করা, সুইচ অফ করার মাঝে না হয়, এজন্য ওইদিকে নজর রেখে, ওইদিকে খেয়াল লক্ষ্য রেখে আপনি অবশ্যই মোবাইল সলাতরত অবস্থায় বন্ধ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আল্লাহ আমাদের বুঝে আমাদের তৌফিক দান করুন, আমিন।